বউ অথবা ভাসুরের বউ সম্পর্কে যারা জা হয় তারা কিন্তু সতীনের চাইতেও খারাপ। অনেক যারা আছে তারা সতীনের চাইতেও খারাপ। আমি আবারও বলছি, তারা সতীনের চাইতেও খারাপ। কথা বলছিলাম পলাশ সাহার মেজো ভাবিকে দিয়ে। পলাশ সাহার মেজো ভাবি নাকি আসলে এই সম্পর্ক পলাশ সাহা সুস্মিতা এবং পলাশ সাহার মায়ের সাথে সম্পর্ক খারাপ করার জন্য দায়ী। চিন্তা করেন একবার, আমি কি সাদে বলি যে জায়েরা সতীনের চাইতেও খারাপ? এই পলাশ সাহার মেজো ভাবি পাপিয়া, কতটা পাপ করলে তার নাম পাপিয়া হয়, চিন্তা করেন একবার। এ পাপিয়া পাপে পাপে ভরপুর। এ নাকি সবসময় পলাশ সাহার মা যে আছে, পলাশ সাহার মাকে ফোন করে কান পড়া দিতেন এবং পলাশ সাহার মায়ের সাথে তার নাকি অনেক ভালো সম্পর্ক। ভালো সম্পর্ক ভালো কথা, কিন্তু পলাশ সাহার মা তো পলাশ সাহার বউয়ের সাথে কখনো ভালো ব্যবহার করেনি, এরকমটাই আমরা জানতে পেরেছি, বিভিন্ন মাধ্যমে উঠে এসেছে। এবং পলাশ সাহার যে বড় ভাইয়ের বউ আছে, সে বউকে নাকি সে 11 বছর জ্বালিয়েছে। 11 বছর নাকি পলাশ সাহার মা পলাশ সাহার বড় ভাইকে 11 বছর যন্ত্রণা দিছে, 11 বছর কষ্ট দিছে। তার নাম শুক্লা না কি জানি, মেবি শুক্লা হবে, সেটা আমরা জানতে পেরেছিলাম প্রতিবেশীদের সাথে কথা বলে। পলাশ সাহার প্রতিবেশীদের সাথে আমার কথা হয়েছে, নাম তো বলা যাবে না, নাম বললে হয়তো আমার এই ভিডিওটা ভাইরালের পরে ওনাকে গিয়ে ধরবেন। তবে তার কাছ থেকে পাওয়া সবগুলো ইনফরমেশন, সবগুলো তথ্য সত্য এবং সঠিক, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পাপিয়া তার শাশুড়ির কানে কান পড়া দিতেন, কারণ সুস্মিতারা একটু গরিব ছিল, আর সুস্মিতাকে এই যে পলাশের মেজো ভাবি সবসময় হিংসা করত। কারণ হচ্ছে যে সুস্মিতা দেখতে তার চেয়ে সুন্দরী এবং পলাশ সাহা ভাইয়ের চেয়ে ভালো অবস্থানে আছে, ভালো একটা চাকরি করেছে, সে একটা বিসিএস ক্যাডার ছিল। সেজন্য ওই পলাশ সাহার মেজো ভাবি সবসময় সুস্মিতাকে হিংসা করতো, হিংসার চোখে দেখতো এবং এই যে পিনগুলা সেই মারতো, বুঝছেন? আর পলাশ সাহার বিয়ের ভিডিওতে দেখবেন যে কত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে পলাশ সাহার, এই পলাশ সাহার মেজো ভাবি। আর এমনটাই জানতে পেরেছি যে পলাশ সাহার মেজো ভাবি নাকি পলাশ সাহাকে অন্যরকম আদরের চোখে দেখতেন। পলাশ সাহা তাকে পাত্তা না দিলেও সে তার গা ঘেঁষতে চাইতেন, একটু বেশি আদর করতেন তার দেবরকে। বুঝেন না, ওই যে অনেকে আছে যে পাত্তা না দিলেও জোর করে পাত্তা নিতে চায়, সেই টাইপের মানুষ আর কি মেয়েটা পাপিয়া। এবং পাপিয়ার রিসেন্ট কিছু পোস্টে দেখলাম, তার ফেসবুক ঘুরে দেখলাম যে তার শাশুড়ির সাথে তার ভালো সম্পর্ক, ঘোরা বেড়ার ছবি, জামাইয়ের সাথে বেড়ানোর ছবি। তো তুমি যদি এত ভালো হইতে শাশুড়িকে কেন তোমার কাছে নিয়ে রাখো নাই? তুমি তো জামাইয়ের সাথে ঠিকই মজ মস্তি ফুর্তি করছো, ওই পাশে দেবরকেও আঁকড়ায় ধরতে চাইছো। তাহলে দেবর যে সুন্দর মতো সংসার করবে সে ব্যবস্থা কেন করে দাও নাই? এখন মিডিয়ার সামনে এসে ঝামেলা একটা বাঁধার পরে, মানুষ একটা হারিয়ে যাওয়ার পরে, চলে যাওয়ার পরে এখন এসে সুস্মিতার দোষ দিচ্ছ, মেয়েটা এই না, মেয়েটা সেই না। তাহলে তুমিও তো তার ছেলের বউ, তুমি শুধু ওই দুই একটা ভিডিও করে তোমার দায়িত্ব খালাস করে ফেলেছো, দায়িত্ব উদ্ধার করে ফেলেছো। তাহলে তুমি কেন তোমার শাশুড়িকে নিয়ে একটা মাস দুইটা মাস রাখো নাই? পলাশ সাহা এবং পলাশ সাহা বউকে কেন একটু স্পেস দাও নাই? কারণ উদ্দেশ্য তোমার খারাপ ছিল। এখন আর মিডিয়ার সামনে এসে তুমি ফটর ফটর করো না, ঠিক আছে? তাহলে পাবলিক কিন্তু তোমাকে একদম দেখায় দিবে। পাবলিক এই ঘটনাতে এত মর্মাহত হয়েছে, এত আঘাত পেয়েছে যেটা বলার বাইরে। তবে এখানে অনেক কিছু বিষয় ক্লিয়ার করার আছে, তো যাই হোক। আর মেজো ভাবিরা কিন্তু সবসময় খারাপই হয়। টিভি সিরিয়ালগুলোতে দেখবেন যে সিরিয়ালের মধ্যে দেখা যায় মেজোটা এটা সবসময় খারাপ থাকে, গুট্টিবাজি করে মেজোটা, তাই মেজোটাই খারাপ থাকে, এটা আবারও প্রমাণিত হলো।
এখন দেখা যাক, আসলে সঠিক তদন্ত চাই আমরা পলাশ সাহা চলে যাওয়ার জন্য। সঠিক তদন্ত হলে আমরা বুঝতে পারবো আসলে এখানে কার কি দোষ, কার কি ভূমিকা, কার কতটুকু কি। তবে আমার এখন এসে মনে হয় যে আসলে সে পরিবারের কোনো কারণে সে চলে যায়নি, এখানে হয়তো অন্যরকম রহস্য আছে, অন্যরকম কিছু রয়েছে। আমরা সেটার জন্য অবশ্যই অপেক্ষা করবো আর সঠিক তদন্ত চাই। আপনারা কি কি সঠিক তদন্ত চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাপিয়ার সম্পর্কে অবশ্যই দুই লাইন কমেন্ট বক্সে বলে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।